করছি কবি প্রীতিরাজ চৌধুরীর লেখা জনপ্রিয় কবিতা ইতি অপু হলো কেমন আছিস ভালো বড় তাড়াতাড়ি নিবে যাচ্ছে এই কলমের আলো যেন মাছ ও আশার ও জাপসা হচ্ছে অক্ষ কোথা দিয়ে ক্যাটে গেল রে এতগুলো বছর যেন রেলের চাকায় বেঁধেছিল কেউ দিনগুড়িটার কাটা অনেক কষ্টে জোগাড় করেছি তোর ঠিকানাটা এই দেখ পরিচয়টাই দেওয়া হয়নি কথায় কথায় চিনতে পারছিস রোল ফোরটি সিক্স অপূর্ব কুমার রায় তোর সাথে শেষ দেখা নাগপুর কলিয়াড়ি তারপর জানিস খুলনা গিয়েছিলাম অপর্ণাদের বাড়ি খুলনা তো এখন বাংলাদেশ ওখানে কে তাকে আমি ছাড়া কেউ বলে কাজল এখন বিয়ে করেছে চাকরি করছে কলকাতায় সেসব যাক এবার আসি যে জন্য চিঠি সেই কথায় জানি না কত থেকে শুরু করব ঠিক কোন দুঃখ বুক তোর সাথে প্রায় তিরিশ বছর পরে তো যোগাযোগ তুই বলবি আমার দোষ রাখিসনি নি কেন যোগাযোগ যোগ আর যোগ রাখব কোথায় আয়ুষকালে শুধুই বিব ছয়ে দিদি দশে বাবা সতেরোতে গেলেন মা আর বাইশ বছর ফাগুন মাস যেদিন গেল অপর্ণা আর শুধু ওরাই নাকি কয়লার ট্রেন দুঃখ পুকুর গরুর গাড়িটাও ছেড়ে দিয়েছে কাশফুলে বাবার টান বলতে কাশ ফুলে ডাকা দড়ি হেঁটে নামতো কাশিঘাটের চৌষট্টি সিঁড়ি বাবার আর লেখা হলো না গ্রাম জাগানো মহৎ পালা চাপা সংলাপ শুধু শুনতে পেল গণেশ মহলা এখন মাঝে মাঝে স্বপ্নে আসেন পালা গীতিকার দেখিয়ে বলেন ওই যায় সব যাত্রা আমার হরিদ্বনি দাও দুহাতে ওড়াও বিন্নি হই বাঁশের মাছায় শুয়ে চলেছেন না লিখতে পারা আমার বই ফিরে এলাম দেশের বাড়ি গড়ল আবার রেলের চাকা সম্বল বলতে গলার কইতে মার্য মানু ছত্রিশ টাকা পল্লী বাড়ি একই আছে দুয়াটে মাঠ কাশের বন নতুন একটা শব্দ শিখলাম সারের কাছে অ্যাম্বিশন লিভিংস্টন পড়ছি তখন কবে যাব আফ্রিকায় এই দেবতাকে অবুক্ত রেখে এই পুরুতের ছেলে জলপানি পায় মাখে ছেড়ে পল্লী ছেড়ে পুর ছেলে ছিলে দূরপালালো দুর্বলতে কলকাতা তেতুলা বাড়ি ইলেকট্রিক আলো অখিল বাবু রয়্যাল প্লেসে সারা রাত জেগে কাজ করতাম নতুন বইয়ের মোলার দেখলে ইচ্ছে অত লিখি বাবার নাম একদিন একটা চিঠি এলো মায়ের নাম লেখা তাতে মালিক চিন ভাঙ্গা চন্দ্রি মালিক চিন কবিতাতে অপু আমার মাতার উপর জানি জানিস রাতের আকাশ কদিন পরে গণেশ পুজো তোরা কলেজে ছুটি কি পাস চারা গাছটা পুঁতে গেছিলি কদিন হলো দেইনি জল গণেশ পুজোয় না এলেও তুই অগ্রাণ মাসে আসবি বল কদিন ধরেই জ্বরটা আসছে বলা হয়নি কথায় কথায় তোর তেঁতুলা জানলা থেকে গ্রামের রাতটা দেখা যায় অপু আমার মাথার উপর আকাশ বাংছে কি কালো পাটাবিরে জুনাকি কালো সেই থেকে তো শ্মশানের কাট গাঢ় হস্তে আমার হলো অক্ষয় যারা চলে যায় কে বলল শুধু তাদেরই সব দাহ হয় প্রথমে প্রথমে পুড়ে যেতাম নতুন বিয়োগ চড়া আছে দেখ সন্তাপ কথাটাতে তাপ কথাটা লুকিয়ে আছে একদিন তখন চলছে ডাকছি কাক হঠাৎ মনে হলো একই করছি আমি না হিমাদ্রী নন্দন মৈনাক সেই থেকে তো পলানো শুরু তাকতে দেবে বৃক্ষবন তোমার সবুজ পাতার ভিড়ে রাখবে আমায় ডাকবে গোপন গাছ দেখলেই ভয় করে যে চিতাক বড্ড বয় শরীর জোড়ালো হঠাৎ করে হঠাৎ শরীরে সূর্যোদয় মা অপূর্ণা মুছে গেল অদের মুখের টুকিটাকি বলেই ফেললো অপূর্ণার ছবি করে দেখছো আমি নতুন নাকি বলু একটা সত্যি কথা এবার তবে বলি তোকে আমি মরে যাচ্ছি যন্ত্রণাতে আমি মরে যাচ্ছি বিচ্ছেদ সুখে দিদি বাবা মা অপূর্ণা এরা না কার কথা বলছি জানিস একটু ভালো করে মনে করে দেখ তুইও ওদের খুব কাছ থেকে চিনিস মনে পড়ে সেই কন্যা যাওয়া পদ্মা নদী সবির সেট হঠাৎ তুই ডাকলি আমায় হাতটা দেনাই দিয়ে হে ওই গল্পের পাতা আমার অপ্রকাশিত প্রথম বই গল্পের শুরুটা তুইও জানিস শেষ সেদিন গল্পে জিজি ডাকছিল মাতার ওপর বৃক্ষ চাতা সূর্যোদয়কে সামনে পেয়ে উড়িয়েছিলাম গল্পের পাতা ওরা কি সব ওখানেই আছে চালে ডালে পাতা সংসার সংসার না বৈরাগ্য কি জীবন হয়েছে না পাতার এসব আমার জানা দরকার এসব আমার জানা প্রয়োজন ব্যর্থ ওরাই লেখক ওরা আমার সাথে ওঠে বাসে আমার সাথে অফিস করে শুধু পিছন পেরে দেখতে গেলেই ওরা বৃক্ষ বনে লুকিয়ে পড়ে আর যখন ঘুমিয়ে পড়ি ওরা স্বপ্নে আসে অপরহ আসলে শুধু ছেড়ে এসেছি তো কখনো ওদের করিনি দাহ এখন আমার মায়ের বয়স হলেই আসে জ্বর বাবা বসে জল শেখ দে বলে অপু লেখাটা শেষ কর পশ্চিমে টিকিট কেটেছি বুড় হলেই রোয়ানা হব খেলনা মুখোশ কলের গাড়ি অদের জন্য কি কি নেব গল্পটা যদি জিজ্ঞেস করে এতদিন পর তুমি এদিকে আমি তাহলে সেদিনের সেই অবাক সূর্য ডেকে সব অধিকার ছেড়ে দেব লেখক পিতা সব সব লেখক শর্ত বিনিময়ে ফিরে পাবে ওরা শৈশব গোপন বলতে নিজের কাছে একটা নাম রাখব শুধু একটা নাম রাখব শুধু পিতা নয় লেখক নয় স্বার্থ নয় শুধু বন্ধু চললাম পুলু, জানাবো তোকে কী দেখলাম ছেড়া পাতায় ভালো তাকিস বইটা ছাপিস 이티오아부 아부르 아푸, 보자